শুক্রবার থেকে শুরু হবে শান্তদের জিম্বাবুয়ে পরীক্ষা। সহজ কিন্তু জটিল বিষয় এটি। হয়তো এ প্লাস নয়তো ফেল করার সম্ভাবনাও রয়েছে। আঠারো মাস পর জাতীয় দলে ফিরেছেন পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। টি টোয়েন্টিতে অভিষেকের অপেক্ষায় আছেন তানজিদ হাসান তামিম। কেমন হবে প্রথম পরীক্ষার একাদশ সেই নিয়ে এই আলোচনা। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন ম্যাচের স্কোয়াডে নেই সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান। স্কোয়াডে ফিরেছেন আফিফ, তানভীর সহ অনেকেই। তাদের নিয়ে প্রথম ম্যাচের একাদশ সাজানো হবে। সেক্ষেত্রে ওপেনিং পজিশনে লিটন কুমার দাশের সঙ্গে ওপেন করতে দেখা যেতে পারে তরুণ তানজিদ তামিমকে। টেস্ট ও ওয়ানডেতে ব্যাট হাতে রান খরায় ভুগলেও লিটনের টি টোয়েন্টি পারফর্ম অবশ্যই স্বস্তি দিবে। আর তরুণ তানজিদ তামিমকে ভাবা হচ্ছে বিশ্বকাপের ব্যাকআপ ওপেনার হিসেবে। তিন নম্বর পজিশনে অবধারিত নাম নাজমুল হোসেন শান্ত। অধিনায়কত্বের পাশাপাশি গুরুত্বপূর্ণ এই ব্যাটিং অর্ডারে ব্যাট হাতেও দারুণ অবদান রাখতে হবে শান্তকে। এছাড়া চার নম্বরে থাকবেন আরেক তরুণ তুর্কি তাওহিদ হৃদয়। ব্যাট হাতে এখন দলের অন্যতম ভরসার নাম হৃদয়। প্রতি ম্যাচেই করছেন পারফর্ম, তাই জিম্বাবুয়ের বিপক্ষেও বড় ভূমিকা রাখতে হবে তাকে। পাঁচ নম্বরে থাকবেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। দলের একমাত্র সিনিয়র ক্রিকেটার হিসেবে স্কোয়াডে আছে তার নাম, তাই ব্যাটিংয়ের সাথে অভিজ্ঞতার দিক দিয়েও রিয়াদকে নিতে হবে বড় দায়িত্ব। এর বাইরে একাদশে থাকবেন জাকির আলী অনিক। নিজের অভিষেক সিরিজে পারফর্ম করে আলোচনার টেবিলে জাকিরের নাম। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে দারুণ ব্যাটিং করেছেন তিনি। নিজেকে প্রমাণ করে এখন বিশ্বকাপের স্কোয়াডেও আলোচনায় আছেন। তাই এই সিরিজে নিজের সামর্থ্যের পুরোটাই প্রকাশ করতে হবে তাকে। চোটের কারণে লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। সর্বশেষ দুই হাজার বাইশের অক্টোবরে জাতীয় দলের হয়ে খেলেছেন তিনি। গেল বিপিএলে অল্প সুযোগ পেয়ে দারুণ ফেলকে দেখান। জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আবারও লাল সবুজের জার্সিতে ফিরতে যাচ্ছেন সাইফুদ্দিন। এছাড়া অলরাউন্ডার হিসেবে থাকবেন শেখ মেহেদী হাসান, একমাত্র leg spin allrounder Rishad Hossain. মূলত স্পিন বিভাগেই তাদের দুজনকে নিতে হবে পুরো দায়িত্ব। আর পেস ইউনিটের ভরসা থাকবে তিন পেসার তাসকিন আহমেদ, শরীফুল ইসলামের উপর। এক নজরে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ: লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মোহাম্মদ সাইফুদ্দিন, শেখ মেহেদী, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম। সাইনার মান, bdcrictime.